সম্মানিত সুধী দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। শুভ দিন। আজ সোমবার পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু মথিলিখিত মঙ্গল সমাচার আট অধ্যায় পাঁচ থেকে তেরো পদ পর্যন্ত পাঠ করছি দীপক পিয়াস হালদার। আজকের পাঠের বিষয় যিশুর প্রতি শতানিকের আশ্চর্য বিশ্বাস। যিশু তখন কাফারনাউম নগরে প্রবেশ করেছেন। সেই সময়ে রোমীয় সেনাবাহিনীর একজন শতানিক তাঁর কাছে এগিয়ে এসে তাকে অনুরোধ জানিয়ে বললেন, প্রভু, বাড়িতে আমার চাকরটি বিছানায় পড়ে আছে, তার পক্ষাঘাত হয়েছে, সে ভীষণ কষ্ট পাচ্ছে। যিশু তখন বললেন, বেশ, আমি গিয়ে তাকে সারিয়ে তুলব। কিন্তু সেই শতানিক উত্তর দিলেন, প্রভু, আপনি যে আমার বাড়িতে আসবেন আমি তার যোগ্য নই। আপনি শুধু আদেশ করুন, তাহলেই আমার চাকরটি ভালো হয়ে উঠবে। আমি নিজে তো কর্তৃপক্ষের অধীন, আবার আমার অধীনেও সৈন্য আছে। যখন একজনকে বলি যাও, সে যায়, আর একজনকে যখন বলি এসো, সে আসে। আমার চাকরকেও যখন বলি এ কাজটা করো, সে তাই করে। এই কথা শুনে যিশু মুগ্ধ হলেন। তার সঙ্গে যারা আসছিল তিনি তাদের বললেন, আমি তোমাদের সত্যি বলছি, এতখানি বিশ্বাস আমি ইসরায়েল জাতির কোনো মানুষের মধ্যে কখনো দেখিনি। আর আমি তোমাদের বলেই রাখছি, পূব ও পশ্চিম থেকে অনেকেই এসে একদিন আব্রাহাম, ইসাহাক ও যাকোবের সঙ্গে স্বর্গরাজ্যের সেই ভোজসভায় পাশাপাশি বসবে। কিন্তু জন্মসূত্রে সেই রাজ্যে যাদের থাকারই কথা, তাদের সেদিন ফেলে দেওয়া হবে বাইরের অন্ধকারে। সেখানে শোনা যাবে শুধু কান্না আর দাঁত ঘষাঘষি। তারপর যিশু শতানিককে বললেন, আপনি এবার বাড়ি যান, আপনি যেমন বিশ্বাস করেছেন তেমনি হোক।
এদিকে সেই মুহূর্তেই চাকরটি ভালো হয়ে উঠল। খ্রিস্টের বাণী, খ্রিস্টপ্রভু তোমার প্রশংসা হোক। প্রিয়জনেরা, আমরা এই মুহূর্তে যে বাণীটি শ্রবণ করলাম আর সেই বাণীর উপরে দু একটি কথা আপনাদের সাথে সহভাগিতা করতে চাই। আজকের পাঠের মূল বিষয় বা মূল ভাব বলা যায় বিশ্বাস, নম্রতা ও মানবিক গুণাবলী ঐশ অনুগ্রহ লাভের ভিত্তি। কাফারনাউম নগরে রোমীয় শতানিক ছিলেন একজন অনিহুদি, কিন্তু খ্রিস্টের ঐশ শক্তির উপর তার ছিল প্রবল বিশ্বাস। তিনি ছিলেন নম্র, মানবিক গুণাবলীর অধিকারী। চাকরদের প্রতি ছিল তার দয়া, মমতা এবং ভালোবাসা। চাকরের অসুস্থতায় উদ্বিগ্ন হয়ে পড়লেন তিনি। যিশুর ক্ষমতায় বিশ্বাসী বলে তার নিকট অনুরোধ জানালেন যেন তিনি তার চাকরকে সুস্থ করে তোলেন। আমার চাকরটি বিছানায় পড়ে আছে, তার পক্ষাঘাত হয়েছে, সে ভীষণ কষ্ট পাচ্ছে। এই বলে তিনি যিশুর নিকট লোক পাঠালেন। শতানিকের মানবিক বোধ ছিল। অধীনস্থদের প্রতি যেমন ক্ষমতার অধিকার, তেমনি তাদের প্রতি কর্তব্যবোধও ছিল। অসুস্থ লোকটি তার চাকর ছিল, কিন্তু সে তো পক্ষাঘাতের রোগে ভীষণ কষ্ট পাচ্ছে। মনিব হিসাবে চাকরের প্রতি উদাসীন হয়ে তিনি থাকতে পারেননি। তাই যিশুর নিকট অনুরোধ করলেন যেন চাকরটিকে সুস্থ করে তোলেন। আমরা ধারণা করতে পারি তিনি নিশ্চয়ই অন্য ব্যবস্থা গ্রহণ করেছিলেন। যেহেতু তাতে কোনো ফল হলো না, অগত্যা যিশুর আশ্রয় গ্রহণ করলেন এবং যিশুও তার নিকটবর্তী স্থানে উপস্থিত হলেন। অতি সহজেই তিনি যিশুকে খুঁজেও পেলেন। আগমনকালে মাতামণ্ডলী আমাদের আমন্ত্রণ জানান যেন আমরা আমাদের অন্তর প্রস্তুত করি যিশুকে আমাদের হৃদয়ে গ্রহণ করার জন্য। নম্রতার মনোভাব নিয়ে আমাদেরও যিশুর নিকট যেতে হবে। তিনি আমাদের দান করবেন ঐশ কৃপা। এই ঐশ কৃপার সহায়তায় আমরা লাভ করব ঐশ জ্ঞান।
ঐশজ্ঞানে আলোকিত হয়েই আমরা দেখতে পাব আমাদের পাপ স্বভাবের দুর্বলতা, লাভ করব পাপ ক্ষমার জন্য অনুতাপ, লাভ করব পাপ স্বীকার করার জন্য পবিত্র আত্মার সাহস এবং অনুপ্রেরণা, পাপ ত্যাগ করার সংকল্প। এভাবে পাপ স্বীকার সংস্কারের মাধ্যমে পাপের ক্ষমা পেয়ে হৃদয়ে খ্রিস্টকে গ্রহণ করার যোগ্যতা অর্জন করতে পারব। পিতা পরমেশ্বর আমাদের সেই মনোভাব দান করুন, যাতে করে আমাদের প্রত্যেকের অন্তরে সেই পাপ ক্ষমা লাভের জন্য অনুতাপ সৃষ্টি করেন এবং আমরা সেই অনুতাপের মধ্য দিয়ে আমরা সেই পাপের ক্ষমা লাভ করতে পারি। পিতা পরমেশ্বর আমাদের সকলকে আশীর্বাদ করুন। আমেন।